আজমির শরীফ যারা দেখতে আসবেন তাদেরকে অবশ্যই আমি বলবো, এই anasagor নামে যে ট্যুরিস্ট স্পেসটা রয়েছে তারা কোনোভাবেই যেন এটা দেখতে মিস করবেন না। আজমির শরীফ দরগা থেকে আপনারা রিক্সা অথবা ট্যাক্সি দিয়ে আসলে 10 মিনিটের দূরত্ব, অথবা হেঁটেও আসতে পারেন, 30 মিনিটের মতো সময় লাগবে। খুবই ঐতিহ্যবাহী এবং অলৌকিক একটি জায়গা এই anasagor। ঢুকতেই চোখে পড়বে বিশাল খোলা জায়গা এবং বিভিন্ন ধরনের গাছ। এই জায়গাটি তাৎপর্যপূর্ণ হয়ে ওঠার পিছনে একটি কারণ, সেটি হচ্ছে এই দিঘি। দিঘির চারপাশ ধরে বেষ্টিত হয়ে আছে বিশাল বড় বড় পাহাড়। এই আনাসাগরকে আজমিরের আইকন বললেও ভুল বলা হবে না। এখানকার নৈসর্গিক পরিবেশ এবং এই দিঘির মৃদুমন্দ হাওয়া এবং দিঘিতে উড়ে চলা পাখি আপনার মন ভরে দিতে বাধ্য। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহের জীবনীতে এই anasagor দিঘিটি নিয়ে একটি অলৌকিক ঘটনা রয়েছে, সেটা একটু পরে বলছি। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইসাল্লামের সময়কার anasagor আর এখনকার anasagor দুটার মধ্যে বিস্তর পার্থক্য রয়েছে। বর্তমান সময়ের আনাসাগরের যে রূপ আমরা দেখতে পাচ্ছি, এটা বেসিক্যালি সম্ভব হয়েছে সম্রাট শাহজাহানের জন্য। সম্রাট শাহজাহান 1637 খ্রিস্টাব্দে এখানে এসে এই দিঘির পাড়ে এখনকার বর্তমান যে রূপ আপনারা দেখছেন, এই রকমের অনেকগুলো পেভিলিয়ন উনি তৈরি করেন। তৎকালীন সময়ে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইসাল্লাম যখন এই আজমিরে আসেন, তখন আজমিরের পানির একমাত্র উৎস ছিল এই দিঘিটি। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ এই আজমিরে আসেন ইসলাম প্রচারের জন্য। তৎকালীন সময়ের রাজা পৃথ্বীরাজ এই ইসলাম প্রচারে বাধা দেওয়ার জন্য সবসময় খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহের বিপক্ষে কাজ করেছেন। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ এবং তাদের অনুসারীদেরকে পৃথ্বীরাজ এই দিঘি থেকে পানি নিতে বারণ করেন। খাজা মঈনুদ্দিন চিশতি যখন এই ঘটনা জানতে পারেন, তখনই ঘটে অলৌকিক ঘটনা। তারপর দিন সকালে সবাই এখানে এসে দেখে এই দিঘিটিতে আর কোনো পানি নেই, দিঘিটি শুকিয়ে গেছে। এই ঘটনার প্রেক্ষিতে স্থানীয় জনগণের মধ্যে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয় এবং একটা সময় পর সকলেই বুঝতে পারে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহের কেরামতি। এক পর্যায়ে ইসলাম বিরোধী প্রায় সকলেই খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহের সাথে সাক্ষাৎ করেন এবং ইসলামের দাওয়াত গ্রহণ করেন। তারপর খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আল্লাহর কাছে ফরিয়াদ করেন এবং এক লোটা পানি এই দিঘিতে ঢেলে দেন। তারপর আল্লাহর রহমতে এই দিঘিটি পুরো পানিতে ভরে যায়। তারপর শত শত বছর কেটে গেছে, এই রাজস্থানের ছোট ছোট অনেক দিঘি শুকিয়ে গেছে, কিন্তু এই আনাসাগরের দিঘির পানি এক ফোঁটাও কমেনি। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ ছিলেন প্রকৃত ইসলামের সাধক।
শত বঞ্চনা এবং প্রতিবন্ধকতা পার করে উনি ইসলামের দাওয়াত দিয়ে গেছেন।
এটাই ছিল
এবং কথিত আছে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি সাল্লাম ওই সময়ে যতজন মানুষকে দাওয়াত দিয়ে ইসলামের অনুসারী করতে পেরেছেন, আজ পর্যন্ত এরকম আর কেউ করতে পারেনি।
পানি যেখানে নিয়ে গেলাম, দিনের আলোতে ঘটছে তো ঘটনা।
পুরো ভারতবর্ষ জুড়ে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহের যত সব অনুসারী রয়েছে, বাংলাদেশেও তার কোনো অংশে কম নেই। প্রতি বছর লক্ষ লক্ষ লোক বাংলাদেশ থেকে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহের মাজার শরীফ জিয়ারত করতে যান। শুধু মুসলিমরা নয়, খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহের দরগা শরীফে আমি অনেক হিন্দু বৌদ্ধও দেখেছি। এবং কথিত আছে কেউ ফিরে না খালি হাতে খাজা বাবার দরবারেতে। এবং আরও একটি কথা প্রচলিত আছে, সেটি হচ্ছে যে কেউ চাইলেই খাজা বাবার দরগা শরীফ জিয়ারত করতে যেতে পারেন না। খাজা বাবা যাদেরকে তলব করেন একমাত্র তারাই এই দরগা জিয়ারত করতে যেতে পারেন।